Hello and what is up everyone, welcome back to another brand new video. তো আজকে আমরা আরেকবার খেলতে চলেছি I am Fish এবং আজকে আমরা খেলবো Piranha Fish Level 1। তো চলো দেখি কি হয়। তো পিরানহা ফিশ কল্পনা করছে বাকি সব মাছদের মতোই যে তারা সবাই একসাথে আছে এবং ব্রেড খাচ্ছে, খেলছে। তো সেই সময় টাইম যাচ্ছে না, তার বিরক্ত বোরিং লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে গোল্ড ফিশ, সে বুঝলো গোল্ড ফিশ, তার এখন ওখানে যেতে হবে। তো চলো তাকে নিয়ে যাই গোল্ড ফিশের কাছে। আর এটাতে মূলত আমাদের খালি কামড় দিতে হবে, কারণ আমরা পিরানহা ফিশ। সো তোমাদের একটু দেখাই কিভাবে। জাস্ট যেইগুলো জায়গায় কস্টিপ মানে এরকম অরেঞ্জ কালারের টেপ মারা আছে, সেগুলো কামড় দিয়ে খালি শেষ, এমনি জাস্ট এইভাবেই ভেঙে দিতে হবে বা খুলে দিতে হবে। যেমন এই জায়গায় একটু অরেঞ্জ কালার রং আছে, ভিতরে একটা পাইপ আছে অরেঞ্জ কালার, এটাকে ভেঙে দিলাম, নাইস। তো এইভাবেই বাকি সব আমাদের করতে হবে। সো এখন দেখি কোনটা, এটার ভিতরে কি আছে। এটার ভিতরে একটা ব্রেড আছে, এই যে এটা খুলতে হবে এখন আমাদের। ও শিট, খুলে নাই, ভালো করে ধরে খুলতে হবে। গুড। এখন ওই যে একটা পাইপ দেখা যাচ্ছে, নাইস। এখন কি করতে হবে, এখন কোনটা আরো পানি বার করতে হবে I think. এই যে এই জায়গা দিয়ে আমাদের বের হতে হবে, এটা ভাঙা যায় না একটা। আর এদিক দিয়ে বের হওয়ার জন্য কি করতে হবে, ও এদিকে একটা হ্যামার আছে যেটা কিনা আমরা নিতে পারবো। আর এটা দিয়ে আমাকে জাম্প করতে হবে। Let's go, চলে এসেছি। তো এখন আমাকে যা করতে হবে সেটা হচ্ছে এদিক দিয়ে নিচে যেতে হবে। গাড়িগুলো দেখে নিচে যেতে হবে। ও ও ও ও আস্তে, এটা কিছু করতে পারলো না। সামনে ওই ভাবে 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 না, আমি শেষ, আমি শেষ। ও বেঁচে গেছি গাইস। এইটাতে শেষ, এইটাতে শেষ না, না এটাতে বেঁচে গেছি ভাই সাব, একটুর জন্য বেঁচে গিয়েছি। চেক পয়েন্টটা নিয়ে নিলাম এটার ভিতরে। এখন আমাকে সামনে চেক পয়েন্টটা নিতে হবে, চলো নেওয়া যাক। এই দিক দিয়ে রাস্তা আছে নিচে যাওয়ার। ওকে চলে এসেছি, চেক পয়েন্টটাও নিয়ে নেব। Okay let's go, check point নিয়ে নিয়েছি। এখন এদিক দিয়ে যেতে হবে আমাকে, এই লাইন দিয়ে, পাইপের লাইন দিয়ে। এই জায়গায় একটা ব্রেড আছে, ব্রেডটা নিয়ে নেব। আমি চাইলে ওই দিক দিয়ে গিয়ে চেক পয়েন্ট নিয়ে নিতে পারি, কিন্তু ওদিকে রাস্তা একটু বেশি বড় হয়ে যায়, এদিক দিয়ে শর্টকাট আছে, এই জন্য আর কি এদিক দিয়ে যাওয়া। Let's go.
হ্যাঁ, চলে এসেছি, ব্রেডটাও নিয়ে নিলাম। Okay, well done. ও ও ও ভাই, কোন রাস্তা থেকে কোন রাস্তায় ঢুকিয়ে দেয়। সমস্যা নাই, শর্টকাট হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে? এই জায়গায় একটা চেক পয়েন্ট আছে, সামনে যেতে হবে এই কাঠের রাস্তা দিয়ে। ওকে, সামনে আর একটা চেক পয়েন্ট। ওকে, আমাদের উপরে কবুতর থেকে বেঁচে থাকতে হবে।
হ্যাঁ, ফোনটা দিয়ে দাও।
Let's see. Okay, check point সামনে থেকে নিয়ে নিলাম। কবুতর একটু আঁচড় দিয়ে দিয়েছে আমাদের। একটু দেখে খেলতে হবে, নাহলে জারটা ভেঙে যাবে।
তাহলে।
ওকে, তো কোনোভাবে চলে এসেছি সামনে। জারের অবস্থা অনেক খারাপ, বাজে। আর এখন আস্তে আস্তে করে সামনে এগিয়ে পারলেই এনাফ। ওকে ওকে, তো আমরা একটা ঘরের ভিতরে চলে এসেছি এবং সেম প্রসেস আবার রিপিট করতে হবে। দেখি চলো। ওকে, এটা ভেঙে দিলাম, এটা ভেঙে দিলাম, আর একটা পাইপ, এটাও গেল। এটার থেকে পানি বের করলাম। ওকে, এখন এইটা। ওকে, গুড। এখন কি করতে হবে? এখন এইটা। ওকে, সো হয়ে গেছে, I think হয়ে গেছে। এখন ওই যে পাখিটাকে কামড় দিতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। ওকে, চলে এসেছি সমুদ্রের ভিতরে, let's go. So এই ছিল আজকের ভিডিও।